আমাদের বহু প্রাচীন পুজো, বাজার কমিটি যেদিন থেকে আমাদের তৈরি সেদিন থেকে পুজো। প্রচুর মহিলারা আমাদের এখানে উপোস করে পুজো দিচ্ছে এবং দোকানদারদের জন্য আমরা পয়সা, সাধারণ মানুষের জন্য আমরা প্রসাদ ব্যবস্থা করেছি। আর যেহেতু আপনার মাধ্যমে আমরা জানাই, 26 তারিখ আমাদের একটা বাউল সন্ধ্যা আছে, সবাইকে আপনার মাধ্যমে আমরা আমন্ত্রণ জানাই।
বিশেষ করে ব্যবস্থা নেওয়া হয়েছে এখানে যে যানজটটা হয়?
হ্যাঁ, এখানে আরপিএফ থেকে ফোর্স দিয়েছে আমাদের চাকদা পুলিশ প্রশাসন, মাননীয় আধিকারিক আইসি, উনি 6 জনকে পাঠিয়েছেন, আরপিএফ এর 2 জনকে পাঠিয়েছে আমাদের এখানে রেলের দপ্তর থেকে এবং প্রশাসনের দপ্তর থেকে, লোকাল পঞ্চায়েতের প্রশাসন থেকে আমাদের সার্বিক সাহায্য করেছে।
আপনাদের একটা নতুন একটা মন্দিরও স্থাপন হচ্ছে, এটা কবে প্রতিষ্ঠা হবে বা কিছু?
মন্দিরটা আমাদের 4টে পিলার উঠে গেছে। আমরা যত তাড়াতাড়ি পারি এই পুজোটা শেষ হলে আমরা এই মন্দিরটা আস্তে আস্তে করে আমরা সম্পন্ন করব।
আপনার নাম বলুন।
সৈকত বিশ্বাস, 47টি রেলগেট বাজার সমিতির সম্পাদক।
এই পুজো বহুদিন থেকেই যাবৎ হয় এবং এই শনি বাবার পুজোর উপরে আমাদের মানুষের একটা মানে খুব ধর্ম যারা মানুষ তারা খুব এর উপরে উৎসাহ এবং প্রচুর মহিলা সংগ্রাম হয় এবং তার সাথে আমাদের 47 দোকানদার সমিতি এই সঙ্গে যুক্ত এবং আমরা আমাদের একটা চেষ্টা করছি যেটা যেহেতু রেলের জায়গায় আমাদের মন্দিরটা আছে, এই মন্দিরটা আগামী দিন আমরা একটা স্থায়ী জায়গায় করতে পারি তার ব্যবস্থাও আমরা করেছি এবং 4টে কলমও অবশ্য তুলেছি জায়গা কিনে, মানে জমি, নিজস্ব জমি কিনে আমরা জায়গার ব্যবস্থা করেছি। আগামী দিনে আরো ভালো মানুষের অনেক দেখলাম যে এই মন্দিরের প্রতি মানুষের অনেক ইয়ে আছে, মানুষ দান টান বা একজন শুনলাম 62 কিলো সন্দেশ দিয়েছে, একজনা পায়েস দিয়েছে, মানে তার ইয়ে ছিল মনোবাসনা ছিল, সে দিয়েছে। মানে এটা আমি তো একজন বাজারের সভাপতি, আমি একজন মুসলিম, কিন্তু আমি তো যেহেতু আমি এখানে থাকি, আমি এর সঙ্গে যুক্ত হয়ে অবশ্যই থাকি। আমি এসব কিছু ভেদাভেদ মানি না, ধর্ম সবার কাছে একই ব্যাপার। যার ধর্ম যেরকম মানুষ, আমি যেন একটা আমার মানুষের যেরকম লাল রক্ত, একটা অন্য সম্প্রদায়ের মানুষের লাল রক্ত। তা আমাদের এটা খুব আনন্দ লাগে যে খুব সুস্থভাবে কোনো ঝামেলা বা কিছু হয় না, প্রতি বছরই দীর্ঘদিন যাবত এটা চলছে। এই চলাতেই আমাদের আনন্দ লাগে। বা আমিও এই বাজারে থেকে আমি আমার বাজারে সভাপতি হিসাবে আমার খুব গর্ববোধ হয়।
আপনার নাম পরিচয়?
আমার নাম নুরুল বাগারিয়া, আমি 47 দোকানদার সমিতির সভাপতি।